আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ আইনুদ্দিন।
আমি কি আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করতে পারি?
অবশ্যই বলতে পারেন।
জি, আমাদের পক্ষ থেকে আপনার সর্বপ্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
হযরত
মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী কোন মহিলা?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন নবীর মাতা ছিলেন কিন্তু পিতা ছিলেন না?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি, এটা হযরত ঈসা আলাইহিস সালাম। উনি আল্লাহর পক্ষ থেকে পিতা ছাড়া জন্মগ্রহণ করেন। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? কিছু অপশন দিব?
জি বলেন।
হযরত আবু বকর, হযরত আবু হুরায়রা।
আবু বকর।
জি না, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম কি? কুরবানি করা হয়েছিল। ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করা হয়েছিল, তার পিতার নাম কি?
পিতার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম।
ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার কথা ছিল, তো উনি রাজি হয়েছিল। পরবর্তীতে আল্লাহর পক্ষ থেকে দুম্বা কুরবানি হয়েছিল। ইনশাল্লাহ আশা করি আগামীতে ইনশাল্লাহ পারবেন, কেননা হঠাৎ জিজ্ঞাসা করলে অনেকেই পারে না। আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের Ludhua টিভির পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুরের নাম?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
আমরা কিছু ইসলামিক প্রশ্ন করতে যাচ্ছি, আপনি দিতে প্রস্তুত আছেন কিনা?
জি ইনশাআল্লাহ।
জি, আমাদের পক্ষ থেকে আপনার প্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী কে?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ। সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কোন সাহাবী?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইসলাম গ্রহণ করা প্রথম নারীর নাম কি?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু। যাক, আলহামদুলিল্লাহ আপনার সবগুলো উত্তর হয়েছে। তো যার কারণে আমাদের পক্ষ থেকে আপনার একটি ছোট্ট উপহার আছে, চকলেটটা অবশ্যই ইনশাল্লাহ আমাদের Ludhua টিভির পক্ষ থেকে গ্রহণ করবেন।
জি আলহামদুলিল্লাহ।
জি, প্রশ্ন উত্তর দিয়ে কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আপনারা সামনে এগিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।